আপনি কি বুঝে শুনে বিয়ের মত দিয়েছেন? মানে আমার মতো চালচলহীন ছেলেকে বিয়ে করে মানায় নিতে পারবেন তো?
পৃথিবীর সমস্ত মানুষের চেহারা ভুলে গেলেও আপনার মতো কালপ্রিটের চেহারা আমি কোনোদিনও ভুলবো না। কুকুর কামড়ালে প্রতিশোধ পরায়ণ হয়ে কুকুরকে কামড়ানোর শিক্ষা আমার পরিবার আমাকে দেয়নি। আপনি আমার বাবাকে খুন করেছেন, আপনি একটা খুনি, আপনি একটা নির্লজ্জ বেহায়া। আপনি কোন মুখে আসছেন এখানে আজকে? আবার আমাকে বিয়ের কথা বলেন, আপনার লজ্জা লাগে না? আপনি যান, আপনি দূরে যান, আপনি এত দূরে যান যাতে আপনি ছায়াও আমার আশেপাশে না থাকে কখনো।
চাচি আম্মা, আমার কিন্তু কোনো চাওয়া পাওয়া নাই। এই মনে করেন যে সোনা দানা বা বিদেশ যাবের লেগে একটা আবদার, এই ব্যবসার লেগে কিছু টাকা পয়সা, এই ধরনের অবাঞ্ছিত কোনো চাওয়া পাওয়া আমার নাই। আমার খালি একটাই চাওয়া, কলির হাতটা আমার হাতের লগে একটু মিলাই দিবেন।
কিন্তু বাবা, আমি শুনলাম তোমার নাকি আগের একটা ঘর আছে।
চাচি যে কি কর না, একটা পুরুষ মানুষের যদি সামর্থ্য থাকে তাহলে সে বিয়ে করতে পারে না। আমি তো মাত্র একটা বিয়ে করছি, আর এই যে কলিরে যে বিয়ে করবো এটা আমার জীবনের দ্বিতীয় এবং শেষ বিয়া। এরপরে আমি আর কোনো বিবাহ করবো না, আমি আপনার কথা দিলাম। যদি আপনার বিশ্বাস না হয় তিনশো টাকার একটা স্ট্যাম্প লোন, আমি সুন্দর করে একেবারে সই করে দিলাম।
আচ্ছা, ওই মাইয়া তোমার সংসারে কতদিন আছিল?
আর চাচি আমি এটা কই না যে আমি মনে করেন মায়ের বিয়ে করে নিয়ে এসেছি, তো সে আমার বাসার ঘরে অপেক্ষা করতেছে, যে তো আমার ঘরে আইসে আমার জন্য তো অপেক্ষা করবোই, তাই না? আমি এক গ্লাস দুধ নিয়ে সুন্দর করে এরকম কাছে যাইতে উমা ছটফট ছটফট করে লাফানি শুরু করছে, মনে হয় কবুতর জব করে দিছে। কি লেগে জানুন? হ্যাঁ বলে মির্কি বেড়াম।
কি?
আরে যে মির্কি বেড়াম আছে না,
ও
মির্কি বেড়াম বুড়োনোর আগে এর বাপের বেদ বিদায় দিতে হয়েছি, আর তিন মাস যাইতেই মনে করেন ডিভোর্স।
ও মানে তুমি আমার কয়টা দিন সময় দাও বাবা, আমি মেয়েটার লগে কথাবার্তা বলি, বুঝবাস করি, তারপরে তোমার জানাইতেছি।
চাচি আম্মা, এত চিন্তা ভাবনা বোঝাবাজির কিছুই নাই। আপনি চাচা জানার অসুখের সময় দুই লাখ টাকা নিয়েছিলেন না আমার কাছ থেকে? কলির সাথে যদি আমার বিয়েটা দেন তাইলে আপনার এই দুই লাখ টাকা দিতে হইব না। এই যে আপনারা ভাড়া বাসায় থাকেন, ভাড়া বাসায় থাকা লাগবো না। আপনার ছোট মেয়ে, তার পড়াশোনা এবং ভবিষ্যৎ, এগুলো নিয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না। আপনার চিকিৎসা, ওষুধপাতি এগুলো সব আমি নিজে দেখবো। আল্লাহ তোমার সামর্থ্য দিছে নাকি?
আম্মা তাড়াতাড়ি আসো, কথা আছে তোমার সাথে।
আসতেছি আমি। বাজান তুমি বসো, আমি একটু কি বলে শুনে আসি। হ্যাঁ।
চাচি আম্মা শোনেন, ঠিক আছে, আমি কিন্তু অনেক আশা নিয়ে আইছি, আর আপনার ভালোর জন্যই কইতেছি। আপনি একটু কলিরে বুঝাইেন, আপনি বুঝাইলে বুঝবে।
আম্মা, এসব কি হইতাছে? তুমি এই ব্যাটার সাথে আমার বিয়ে ঠিক করতেছো? আমি কি এতই বইজা গেছি আম্মা? তুমি এই ব্যাটারকে এখনই চলে যাইতে।
মারে, এই মুহূর্তে ওই পোলা ছাড়া আমাদের আর কোনো উপায় না। তুই রাজি হয়ে যাবা।
তুমি কি কইতাছো এসব?
আমি যেটা বলতেছি সবার ভালোর জন্য বলতেছি। এই যে এত টাকা পয়সার সমস্যা, পাওনাদার, ছোট বোনের লেখাপড়া, সবকিছু সমাধান হয়ে যাইব। আর জামাল তো ছেলে হিসাবে খারাপ না। হ্যাঁ, মানে তোর থেকে বয়সটা একটু বেশি। তারপরে আমি বলতেছি মা, তুই রাজি হয়ে যা, আমার পরে ভরসা রাখ, তুই সুখী হবি মা। আমি জামালের কথা দিয়ে দিতেছি, আমি বলতেছি তুই রাজি আছিস? আমার মাইয়া রাজি, তুমি বিয়ার আয়োজন করো।
চাচি আম্মা, সরি আম্মা, যাইতেলে আমার তো অনেক দায়িত্ব, কেনাকাটা করতে হবে, অনেক লোকজনকে দাওয়াত করে খাওয়াইতে হবে। এই মনে করেন এই গরুর মাংস, খাসির মাংস, দেশি মুরগির মাংস। আম্মা এই দুবাই থেকে উট যদি আনা লাগে তাহলে উট আনাবো, আপনার আমি ফোন দিলে আপনি একটু অনুমতি দিয়েন। আর ধরেন যে এই হলো অনেক লোকজন দাওয়াত করতে হবে, আম্মা আমি যাই, দোয়া করেন।
হ্যাঁ থাক বাবা থাক, আল্লাহ বাঁচায় রাখো। আপনারা এখনো আমাদের সাথে আছেন। প্রতি মাসে যে টাকাটা দিচ্ছেন সেটা দিয়েই আমাদের সংসার চলে। কলির বাবা যদি বেঁচে থাকতেন উনি দাওয়াতটা দিতেন। আগামী শুক্রবার আমার কলির বিয়ে, আপনারা অবশ্যই সবাই আমাদের বাড়িতে আসবেন, আমার মেয়েকে দোয়া করে যাবেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই থাকবো। তবে আপা, যে কোনো প্রয়োজনে আমাকে জানাবেন।
অবশ্যই জানাবো ভাই। এই মুহূর্তে মাথার উপরে ছায়া বলতে আপনারাই।
আচ্ছা আপা, একটা কথা জানতে ইচ্ছে করছে, যে ছেলেটা যে ছেলেটা আপনাদের বিপদ আপদে সবসময় পাশে থাকার চেষ্টা করেছে, পাত্র তো সেই ছেলেটাই নাকি?
জি ভাই,
মাশাআল্লাহ,
ছেলেটা আমাদের জন্য অনেক করেছে। আপনি ও হবু জামাই আর মেয়ের জন্য দোয়া করে যাবেন। তাহলে আমি এখন আসি ভাইজান, সবাইকে দাওয়াত করতে হবে তো, অনেক জায়গায় যেতে হবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার।
কোথায় ছিলে এতক্ষণ?
স্যার ওই চিনি চাপাতি শেষ হয়ে গেছিল, দোকানে গেছিলাম স্যার।
কে এসেছিল জানো?
কে আসছিল স্যার? কোনো সমস্যা? কে আসছিল?
সমস্যা মানে বিরাট সমস্যা। এই এত বড় একটা খুশির খবর অথচ আমাকে জানাওনি, এটা সমস্যা না? আগামী শুক্রবার যে তোমার সাথে কলির বিয়ে, এই সংবাদটা আমাদের জানাবা না?
স্যার এই কথাগুলো আপনারা কে বলছে স্যার?
কে আবার, কলির মা নিজে এসে দাওয়াত দিয়ে গেল। শোনো, আগামী শুক্রবার তোমার বিয়ে, সেই কারণে তোমাকে সাত দিন ছুটি দেওয়া হলো। হ্যাঁ, আর অ্যাকাউন্টে আমি বলে দিচ্ছি, তুমি ওখান থেকে টাকা নিয়ে যেও, ঠিক আছে?
এমন তো হওয়ার কথা না, কিছুই বুঝতেছি না। যদি ঘটনা সত্যি হয় তাইলে পৃথিবীতে আমার থেকে সুখী মানুষ আর একটাও থাকবে না।
কি হলো?
জি স্যার।
আরে তুমি এরকম মূর্তি হয়ে গেলে কেন? শোনো, আমি নিজে তোমাকে ছুটি দিয়েছি, কোনো চিন্তা করতে হবে না। যাও, বিয়ের কেনাকাটা করো আর ফুর্তি করো, যাও।
স্যার আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
কেউ জানবে না জানি, তুমিও মানবে না জানি, একলা আমি রটে যাই যাব। আমি তোমার জন্য আছি, আমি আড়াল থেকেই বাঁচি, তুমি আমার মায়ায় থেকো, তুমি তোমায় আগলে রেখো।
আপনি কি বুঝে শুনে বিয়ের মত দিয়েছেন? মানে আমার মতো চালচলহীন ছেলেকে বিয়ে করে মানা নিতে পারবেন তো?
পৃথিবীর সমস্ত মানুষের চেহারা ভুলে গেলেও আপনার মতো কালপ্রিটের চেহারা আমি কোনোদিনও ভুলবো না। কুকুর কামড়ালের প্রতিশোধ পরায়ণ হয়ে কুকুরকে কামড়ানোর শিক্ষা আমার পরিবার আমাকে দেয়নি। আপনি আমার বাবাকে খুন করেছেন, আপনি একটা খুনি, আপনি একটা নির্লজ্জ বেহায়া। আপনি কোন মুখে আসছেন এখানে আজকে? আবার আমাকে বিয়ের কথা বলেন, আপনার লজ্জা লাগে না? আপনি যান, আপনি দূরে যান, আপনি এত দূরে যান যাতে আপনি ছায়া আমার আশেপাশে না থাকে কখনো।